আচ্ছা, আপনার বাড়িতে হঠাৎ অতিথি এসে গেলে আপনাকে হয়তো তড়িঘড়ি করে বাজারে যেতে হবে, বা মনে করুন রবিবার ছুটির দিনে হিঙের কচুরি আর ছোলার ডাল খেতে ইচ্ছে হলো, আর তার জন্য আপনাকে বাজারে যেতে হবে। আপনি কি করবেন? যদি আপনার স্কুটার থাকে তাহলে সেই স্কুটারটা নিয়ে বেরিয়ে পড়লেন, না হলে নিদেন পক্ষে সাইকেলটা নিয়ে চলে যাবেন। এবার আসি সিন নাম্বার 2। আমরা সবাই এখন একবিংশ শতাব্দীতে বাস করছি, তা সত্ত্বেও যখনই একটা aeroplane আমাদের মাথার উপর দিয়ে উড়ে যায় তখন আমরা হাঁ করে ওপরের দিকে তাকিয়ে থাকি, যতক্ষণ না aeroplane টি আমাদের দৃষ্টির বাইরে চলে যায়। দূর থেকে aeroplane এর শব্দ শুনলেই আমরা প্রায়শই আমাদের বাড়ি থেকে বেরিয়ে আশ্চর্য হয়ে দেখতে থাকি। এই যখন আমাদের অবস্থা, সেখানে প্লেনে উঠে বসা, প্লেনে চড়া, প্লেনকে কাছ থেকে দেখা, এটা কোটি মানুষের বড় স্বপ্ন। এমন পরিস্থিতিতে কেউ যদি বলে যে পৃথিবীতে এমন একটি গ্রাম আছে যেখানে অধিকাংশ মানুষের নিজস্ব ব্যক্তিগত বিমান আছে এবং আমি তাতে বসতে পারি, ভাবা যায় কি দারুণ অভিজ্ঞতা, তাই না? আজকের ভিডিওটি আমি সবার কাছে বিশ্বের সবচেয়ে অনন্য গ্রামটির সাথে পরিচয় করিয়ে দিতে চাই, যেখানে লোকেরা যে কোনো কাজ করতে যেতে বা প্রতিদিন সকালের ব্রেকফাস্ট করতে নিজের aeroplane নিয়ে উড়ে যায়, ঠিক আপনার আর আমার মতো স্কুটার বা সাইকেল নিয়ে যাতায়াত করার মতো। তারা যেখানেই যায় বা যে কোনো কাজে যাদের বাইরে বেরোতে হয় তারা aeroplane নিয়ে বেরিয়ে পড়ে। নমস্কার দর্শক বন্ধুরা, MAHADEV TUBE BENGALI চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা দেখছেন MAHADEV TUBE BENGALI. চলুন সময় নষ্ট না করে বরং আপনারাও আমার সঙ্গে উড়ে চলুন সেই জায়গায়। আমার চোখ দিয়ে, আমার অনুভূতি দিয়েই আপনারা অবলোকন করবেন সেই অনন্য অসাধারণ এক জায়গা।
আমার সঙ্গে আপনারাও বসে পড়ুন, সিট বেল্ট বেঁধে নিন, রেডি হয়ে যান, একটু পরেই টেক অফ করবে। আর আমি ততক্ষণ একটু ঘুমিয়ে নিই। দেখা হচ্ছে একেবারে স্প্রুস ক্রিকে। বন্ধুরা, আমরা আজ পৌঁছে গেছি মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার ভলুসিয়া কাউন্টির ডেটোনা বিচের কেন্দ্রীয় ব্যবসায়িক জেলা থেকে 7 মাইল অর্থাৎ 11 কিলোমিটার দূরে দক্ষিণে পোর্ট অরেঞ্জে অবস্থিত একটি ব্যক্তিগত বিমানবন্দরে, বলা ভালো একটি গ্রামে। এটি মূলত পোর্ট অরেঞ্জ এবং নিউ স্মির্না বিচ শহরের পশ্চিমে একটি কৃষি এলাকা, যার নাম spruce creek. এই সেই অনন্য অসাধারণ একটি গ্রাম। এখানেই যতগুলো বাড়ি দেখতে পাচ্ছেন প্রত্যেকের আছে একটি বা দুটি করে নিজস্ব ব্যক্তিগত aeroplane, এবং তারা তাদের নিজের দৈনন্দিন কাজে এই aeroplane দিয়েই যাতায়াত করে। ভাবা যায়? আমরা হয়তো অটোতে উঠলাম, টোটোতে উঠলাম, নিদেন পক্ষে সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম, না হলে বাসে ঝুলতে ঝুলতে, না হলে ট্রেনের গুঁতো খেতে খেতে আমরা যাতায়াত করি। আর এখানে প্রত্যেকেরই আছে নিজস্ব ব্যক্তিগত aeroplane. কোনোটা 2 সিটারের, কোনোটা 4 সিটারের, কোনোটা 5জন বসতে পারে, কোনোটা 6জনও বসতে পারে। এইরকম ধরনের প্লেন আছে এখানে। আমি তো ভাবতেই পারছি না। দেখুন কি সুন্দর, কি ছিমছাম এই জায়গা। এই জায়গা আমরা পুরোটাই ঘুরবো, পুরোটাই দেখব, সঙ্গে থাকবেন। যারা আকাশকে ভালোবাসে তাদের জন্য এটি একটি স্বপ্নভূমি হিসাবে বিবেচিত হয়। spruce creek সবচেয়ে অনন্য আবাসিকগুলির মধ্যে একটি। বিশ্বের এমন সম্প্রদায় যেখানে বাসিন্দাদের প্রায় প্রত্যেকেরই এক একটি বিমান আছে। তারা প্রত্যেকেই এক একটি বিমানের মালিক এবং রাস্তাগুলিও হচ্ছে তাদের রানওয়ে। আমাদের যেমন রাস্তাগুলো থাকে দেখেছেন, খানাখন্দে ভরা, আপ ডাউন গর্ত আছে, কোনোটা 1 ফুট ডিপ, কোনোটা 2 ফুট ডিপ গর্ত আছে, বাম্পার আছে। আর এখানকার রাস্তাগুলো এত চওড়া যে রাস্তাটাই রানওয়ে, যেখানে প্লেন টেক আপ করতে পারে এবং প্লেন ল্যান্ড করতে পারে। spruce creek হলো একটি আবাসিক বিমানবন্দর, যেখানে বাসিন্দারা তাদের নিজস্ব হ্যাঙ্গারে তাদের প্লেন পার্ক করতে পারে এবং যে কোনো সময় চাইলে তারা প্লেনটাকে হ্যাঙ্গার থেকে বের করে এনে টেক আপ করতে পারে।
সাধারণত যেখানে গাড়ি রাখা হয় তাকে বলা হয় গ্যারেজ, আর যেখানে aeroplane পার্ক করে রাখা হয় তাকে বলা হয় হ্যাঙ্গার। তো এই হ্যাঙ্গার থেকে প্লেনটাকে বের করে আনলো, এনে রাস্তাতে তুললো, তারপরে তারা টেক আপ করতে পারে। এই দেখুন, এই সেই রাস্তা, কত চওড়া দেখুন। অ্যাকচুয়ালি এটা রাস্তা এবং রানওয়ে দুটোই অ্যাকচুয়ালি। দেখুন কত চওড়া আর কত বড়। আজ আমরা ঘুরে ঘুরে দেখব এই দর্শনীয় স্থানটি। আমার শরীরে রোমাঞ্চিত বোধ হচ্ছে। দেখুন কত ছোট বড় বিভিন্ন ধরনের, বিভিন্ন আকারের, বিভিন্ন রঙের aeroplane এখানে আছে। সবই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখতে হবে। সঙ্গে থাকবেন, তাহলে আনন্দ পাবেন। এই যে বড় দরজা দেওয়াটা দেখছেন, ওটাও একটা হ্যাঙ্গার অ্যাকচুয়ালি, ওর মধ্যেও বিমান রাখা আছে, ঠিক আমাদের গ্যারেজের মতন, কিন্তু এটা আরো বড়। এবং এই গ্যারেজের ভেতরেও দেখাবো, গ্যারেজের মধ্যে কেমন করে বিমান থাকে সেটাও আপনাদের দেখাবো। এবারে একটু এই spruce creek সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি। এই spruce creek এটি মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কাছাকাছি নেভাল এয়ার স্টেশন ডিল্যান্ড এবং NAS Daytona বিচের আউটলাইং ফিল্ড অর্থাৎ OLF হিসাবে নির্মিত হয়েছিল। OLF spruce ক্রিকে মূলত চারটি পাকা 4000 ফুটের রানওয়ে ছিল এবং 1946 সালে মার্কিন নৌবাহিনীর দ্বারা এটা পরিত্যক্ত হয়ে যায়, মানে ওরা ছেড়ে চলে যায়। বর্তমানে এই spruce ক্রিকে এখন 1300টি বাড়ি আছে। এই যে বাড়িগুলি দেখছেন, এইরকম বাড়ি 1300 অর্থাৎ 1300টি বাড়ি আছে, যেখানে প্রায় 5000 লোক বসবাস করে। আর এর মধ্যে 700টি পরিবারের প্রায় নিজস্ব প্লেন রয়েছে। এই গ্রামের বেশিরভাগ মানুষেরই গ্যারেজের পরিবর্তে বড় বড় হ্যাঙ্গার তৈরি করে রেখেছে, যেখানে তারা তাদের নিজস্ব বিমানগুলি পার্ক করে রাখতে পারে।
এই spruce creek বিশ্বের একমাত্র আবাসিক এয়ারপার্ক নয় কিন্তু, তবে এটি বৃহত্তম এবং সবচেয়ে বিখ্যাতগুলির মধ্যে একটি। এটি CNN, National Geographic, the New York টাইমসের মতো অনেক মিডিয়া আউটলেটে প্রদর্শিত হয়েছে। spruce creek একটি অনন্য এবং চিত্তাকর্ষক জায়গা, যেখানে উড়ন্ত জীবনের একটি উপায় বা উড়ন্ত জীবনের গল্প বলা যায় বা রূপকথার গল্প বলে মনে হতে পারে। এখানকার বাড়িগুলি ট্যাক্সিওয়েতে সরাসরি অ্যাক্সেস করতে পারে। এখানকার কিছু বাড়িতে পর্যবেক্ষণ টাওয়ারও আছে, যেখানে আপনি গ্যারেজের পরিবর্তে প্লেন উড়তে দেখতে পারেন। স্প্রুস ক্রিকের বেশিরভাগ বাড়িতে হ্যাঙ্গার সংযুক্ত করাই আছে এবং ড্রাইভওয়েটি সরাসরি জিপিএস কানেক্টেড। এবং এই রানওয়ে দৈর্ঘ্য প্রস্থ কত জানেন? 4000 ফুট বাই 150 ফুট রানওয়ে আছে। কি বিশাল রানওয়ে! এই রানওয়েতে প্লেনও চলে, আবার একদিক দিয়ে গাড়িও দেখতে পাবেন। দেখাবো আপনি সে দৃশ্য, যে প্লেনও যাচ্ছে, ওই দিক দিয়ে গাড়িও যাচ্ছে। অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাবেন। এখানে বসবাসকারী যারা আছেন তারা মূলত রিটায়ার্ড পাইলট, বিজনেসম্যান, কেউ ওকালতি করেন, প্রফেসর আছেন, ইঞ্জিনিয়ার আছেন, কেউ হয়তো নাসাতে চাকরি করে সেরকম মানুষও আছে, কেউ কৃষিকাজ করে, এখানে কৃষি জমিও অনেক আছে। সব ধরনের মানুষ নিয়ে এই গ্রামটি তৈরি হয়েছে। আর এদের যে লাইফস্টাইল সম্পূর্ণ আলাদা, একটা অন্য ধরনের রাজকীয় ব্যাপার। এদের বিনোদনের ব্যবস্থাটা অন্যরকম। এখানে একটি 18 হোল গল্ফ কোর্স রয়েছে জানেন, এবং এখানে বেশ কয়েকটি ফ্লাইং ক্লাব আছে, কান্ট্রি ক্লাব আছে। সেই ক্লাব আপনারা দেখবো, দেখাবো কি সেখানে হয় না হয়, সেগুলোও আপনাদের আমি দেখাবো। ভাড়া দেওয়ার জন্য এখানে বিমান রয়েছে। ওই যে দেখছেন লাইন দিয়ে প্লেনগুলি দাঁড়িয়ে আছে, আসলে ওইগুলি ভাড়া দেওয়ার জন্য। তার মানে যে কেউ একটি প্লেন ভাড়া করে উড়াতে পারে। অবশ্য সে যদি পাইলট হয়, তার যদি প্রশিক্ষণ থাকে, তাহলে সে ওই প্লেন ভাড়া করে সে উড়িয়ে নিয়ে যেতে পারে। হয়তো মনে করুন কারো প্লেন খারাপ হয়েছে। আর সবচেয়ে বড় কথা কি হলো জানেন, যে এখানে যে প্লেনগুলো খারাপ হয় এরা নিজেরাই সারিয়ে নেয়। আমরা যেমন স্কুটার সাইকেলগুলো নিজেরা সারাবার চেষ্টা করি, এরা নিজেরাই সারিয়ে নেয়। এখানে অনেকগুলো ইনস্টিটিউশন আছে যেখানে ফ্লাইং শেখানো হয় অ্যাকচুয়ালি।
কোর্স করানো হয়। এই গ্রামের মধ্যে আপনি সবকিছু পেয়ে যাবেন। অসাধারণ একটা জায়গা। এখানে ফ্লাইট ট্রেনিং দেওয়ার ব্যবস্থাও আছে এবং 24 ঘন্টা টহলদারি নিরাপত্তার ব্যবস্থাও রয়েছে। খুব আশ্চর্য এই জায়গাটা আমার লাগছে অ্যাকচুয়ালি, ভীষণ রোমাঞ্চকর। যাদের জীবন বিমানের চারপাশে ঘোরে তাদের জন্য spruce creek একটি স্বর্গরাজ্য। কেননা এখানে অন্যান্য বিমানবন্দরের মতো আপনাকে মুখ প্যাক করার জন্য ঘন্টার পর ঘন্টা ব্যয় করতে হবে না, তারপরে লাইনে দাঁড়াতে হবে না, কয়েক ঘন্টা অপেক্ষা চালিয়ে টিকিট চেক করার পর লাগেজ চেক করান, তারপর বিমানে উঠুন। কিন্তু এখানে আপনাকে কেবল এই গ্যারেজের দরজা খুলতে হবে, নিজের বিমানটিকে বের করে ট্যাক্সিওয়েতে নিয়ে গিয়ে ট্যাক্সির মতো চালিয়ে নিয়ে গিয়ে রানওয়েতে পৌঁছাও, তারপর টেক আপ করো। এ রোজকার ঘটনা, দৈনন্দিন ঘটনা। কোনো সাধারণ মানুষের পক্ষে বিমানের মালিক হওয়া, উড্ডয়ন করা মানে ওড়ানো, তাকে রক্ষণাবেক্ষণ করা, চালানো সহজ নয়। এই গ্রামের বিশেষ বিষয় হলো গ্রামে বসবাসকারী বেশিরভাগ পরিবারই ট্রেন্ড প্রফেশনাল পাইলট। এমন পরিস্থিতিতে বিমানের মালিক হওয়া, উড্ডয়ন করা তাদের জন্য বড় কথা নয় এবং অন্যান্য পেশার লোকেরাও এখানে বিমান চালানোর প্রশিক্ষণ নিয়ে নেয়। এই পরিকল্পনা টেক অফ এবং ল্যান্ডিংয়ের জন্য গ্রামের বাইরেও একটি বড় রানওয়ে আছে, সেটাও আপনাদের দেখাবো সেই রানওয়েতে। এবং তারও একটা মজার গল্প আছে, সেই গল্প আসবো আমরা। দেখুন এখন এই দৃশ্য অবলোকন করুন, এনজয় করুন পুরোটা। কি সুন্দর, লাভলি, অত্যাশ্চর্য এক দৃশ্য। এই দেখুন সেই রানওয়ে, এইটা হলো ট্যাক্সিওয়ে। এই রাস্তা দিয়ে aeroplane এবং গাড়ি দুটোই চলে, আর এখান দিয়ে aeroplane গুলি নিয়ে গিয়ে ওই রাস্তা দিয়ে বেরিয়ে রানওয়েতে প্রবেশ করে, তারপর টেক আপ করে। দেখুন কত সুন্দর লাগছে। গ্যারেজের দরজা খুলে বিমানটিকে হ্যাঙ্গার থেকে বের করার পর তারা ট্যাক্সির মতো চালিয়ে নিয়ে যায় রানওয়ে পর্যন্ত। এই প্রক্রিয়াকে এভিয়েশনের ভাষায় বলা হয় ট্যাক্সিং।
সেখান থেকে উড্ডয়নের পর তাদের গন্তব্যের দিকে চলে যায়। এখানে বসবাসকারী মানুষ এটি এমনভাবে ডিজাইন করেছে যাতে এখানে কোনো রকমভাবে কোনো বিমান দুর্ঘটনা ঘটে না। অথচ এত বিমান উড়ছে নামছে, তার কারণ এরা প্রত্যেকেই ট্রেন্ড পাইলট। এরা জানে এখানকার রাস্তাগুলো অনেক বড়, যার কারণে এই রাস্তায় প্লেন এবং গাড়ি দুটো একসাথে চলাচল করতে পারে। আরও মজার বিষয় হলো, আশ্চর্য দেখুন, এখানকার রাস্তার আলোর, লেটার বক্স এসবের উচ্চতা এখানে খুবই ছোট। এমন গাছ লাগায় যে গাছগুলো বেশি হাইট হবে না, বেশি উচ্চতাও হবে না। আরও আশ্চর্য বিষয় হলো এখানকার গ্রামের রাস্তাগুলির নাম আছে বোয়িং রোড, বাস মল, মানে বিভিন্ন প্লেনের নাম অনুযায়ী এখানে রাস্তাগুলোর নাম করা হয়েছে। এই দেখুন হ্যাঙ্গারে রাখা বিমান, ভাবা যায় কত বড় হ্যাঙ্গার দেখুন, যার মধ্যে একটা বিমানকে পার্ক করে রাখা যায়। অদ্ভুত, আশ্চর্য লাগছে না আপনাদের? আর এরপর দেখবেন এক রোমাঞ্চকর দৃশ্য। এইবার আপনারা দেখবেন এক রুদ্ধশ্বাস জার্নি। হ্যাঙ্গার থেকে প্লেন বের করা থেকে ট্যাক্সিওয়েতে চলা, তারপর রানওয়েতে টেক অফ করা, কিছুটা ফ্লাই করে আবার হ্যাঙ্গারে প্লেনকে পার্ক করে রাখা পর্যন্ত সমস্ত জার্নিটাই আমরা করব। আর আপনারা সঙ্গে থেকে এনজয় করুন আমার জার্নি। তো চলুন শুরু করি সেই জার্নি। এই দেখুন হ্যাঙ্গার থেকে প্লেন বের করা হচ্ছে। এই দেখুন ট্যাক্সিং, অর্থাৎ প্লেনটাকে ট্যাক্সির মতো চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই হলো রানওয়ে। আর এবার আমরা টেক আপ করব। দেখতে থাকুন সেই দৃশ্য।
আর এই করলাম টেক অফ। ওহু, দারুণ দারুণ লাগছে, অদ্ভুত লাগছে। নিচে spruce creek village. পুরো ফ্লাইংটা দেখালে সময় লেগে যাবে, তাই এবার ল্যান্ডিং করব। আর এই দেখুন, একদম হ্যাঙ্গারে প্লেনটাকে পার্ক করা হচ্ছে। কেমন লাগলো বন্ধুরা এই জার্নি? অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। এবারে সেই মজার কথাটা বলি। এখানকার বসবাসকারী যারা আছে তাদের একটি এভিয়েশন সম্প্রদায় আছে, মানে গোষ্ঠী আছে, একটা গ্রুপ আছে। এবং প্রত্যেকেই যাদের প্লেন আছে তারা প্রত্যেকেই কি করে জানেন, প্রত্যেক শনিবার তারা তাদের পরিকল্পনা অনুযায়ী প্লেনগুলোকে গ্যারেজ থেকে বের করে রানওয়েতে নিয়ে এসে টেক আপ করে। সেই প্লেনগুলো কোনো একটা বড় এয়ারপোর্টে নিয়ে যায়। সেই এয়ারপোর্টে নিয়ে গিয়ে তারা উড়ানে তেল ভরে। শুধু তাই না, মজাটা ব্যাপার হলো যে এই রানওয়েতেই তারা পার্টি করে, এই রানওয়েতেই তারা ব্রেকফাস্ট করে, এবং এটা তাদের একটা মানে লাইফস্টাইল যে প্রত্যেক শনিবার তারা প্লেন, যে যার মতন প্লেন নিয়ে আসবে, রানওয়েতে আসবে, টেক আপ করবে, যাবে, ব্রেকফাস্ট করবে, আবার ফিরে আসবে, পার্টি করবে, এনজয় করবে, সব কিছু তারা করে এইভাবে প্লেন নিয়ে। শুধু তাই না, এরা মাঝে মাঝে এয়ার শো করে। মানে ধরুন 3-4টে প্লেন, যেমন নেভি করে না, নেভি এয়ার শো করে, আর এরা নিজেরাই এয়ার শো করে। 3-4টে প্লেন একসঙ্গে উড়ে গেল আকাশে, সেখানে নানা রকম কীর্তিকলাপ করলো। এইভাবে তারা এনজয় করে স্যাটারডেটা। আর এই জিনিসটাই আপনারা দেখবেন এবং এনজয় করতে পারবেন।
আমেরিকার মতো একটি দেশে যেখানে বিশ্বের বৃহত্তম বিমান প্রস্তুতকারক সংস্থাগুলো রয়েছে, ভারতের তুলনায় সেখানে খুব সস্তা দামে বিমান পাওয়া যায় এবং আমেরিকানদের আয়ও বেশি ভালো। সেই জন্য এক একটি বিমানের মালিক হওয়া তাদের পক্ষে খুব একটা অসুবিধে হয়ে পড়ে না অ্যাকচুয়ালি। তাহলে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। আর আরও নতুন নতুন জায়গায় যেখানে আপনি যেতে চান, জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবশেষে চলুন একটু লং ড্রাইভে যাই। চলুন একটা লং ড্রাইভ করে আসি আর দেখে নিই এই অনন্য সাধারণ গ্রামটি। কি অপূর্ব তার রূপ, কি সুন্দর সাজানো গোছানো জায়গা, প্রাণ জুড়িয়ে যাবে। চলুন একটা সুন্দর গান শুনি আর লং ড্রাইভটাকে এনজয় করি। আপনাদের জন্য ছোট্ট একটা উপহার।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never.